ভিডিওতে যে ফার্নিচারগুলো দেখছেন, আন্দাজ করুন তো এই ফার্নিচারগুলো কি দিয়ে তৈরি হয়েছে। এসব ফার্নিচার এমন এক জিনিস থেকে তৈরি হয়েছে যা আপনার কল্পনাকেও হার মানাবে। কি জিনিস দিয়ে এসব ফার্নিচার তৈরি করা হয়েছে সেটা জানাবো, তবে তার আগে জানা দরকার কি কি ফার্নিচার তৈরি করা হয়েছে। চেয়ার, টেবিল, সোফা সহ নানা ধরনের ঘরোয়া আসবাবপত্র, যা দেখতে স্বাভাবিক ফার্নিচারের চেয়ে অনেকটা আকর্ষণীয় ও মজবুত। কক্সবাজার শহর থেকে কিছু দূরের গ্রাম দক্ষিণ মিঠাছড়ি, সেখানে গড়ে উঠেছে এই ফার্নিচার তৈরির কারখানা। কৌতূহলী মানুষের মতো আমরাও ছুটে যাই সে কারখানায়। জানা দরকার কি জিনিস দিয়ে আসলে তৈরি হয় এসব ফার্নিচার। বাঁকখালী নদীর বুক চিরে বয়ে যাওয়া এই ছোট্ট খালে ফ্লোটিং ব্যারিয়ার দিয়ে প্রতিদিন আটকে রাখা হয় প্লাস্টিক সহ বিভিন্ন বর্জ্য। আর এই বর্জ্যের শেষ ঠিকানা ছিল সমুদ্র। আর এভাবে এখান থেকে প্রতিদিন প্রায় 40 কেজি প্লাস্টিক সহ মোট 170 কেজি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করছে এনজিও সংস্থা BRAC। কক্সবাজার শহরের উত্তর রুমালিয়াছড়া থেকে প্লাস্টিক বর্জ্যগুলো সংগ্রহ করে ব্র্যাকের কর্মীরা, আর সেখান থেকে নিয়ে যায় দক্ষিণ মিঠাছড়ির কারখানায়। সেখানেই প্লাস্টিক বর্জ্যগুলো প্রক্রিয়াজাত করে তৈরি করা হয় আকর্ষণীয় সব ফার্নিচার।
আমি প্রতিদিন এখানে 12টার সময় আসি, নৌকাগুলো এখানে আমি প্লাস্টিকগুলো সব কিছু বাছি নিয়ে বাস্কা করে 40 থেকে 50 কেজি মতো আমি নিয়ে যাই।
এখানে দুই ধরনের ময়লা হয়, একটা হচ্ছে প্লাস্টিক, একটা হচ্ছে অর্গানিক। অর্গানিকের ভিতরে যেগুলো দীর্ঘমেয়াদী পচনশীল সেগুলো আমরা তুলে ফেলি, আর যেগুলো মাছের খাবার সমুদ্রে গেলে কোনো ক্ষতি হবে না সেগুলো আমরা ছেড়ে দিই। প্লাস্টিক আমরা এই প্রতিদিন প্রায় 40 থেকে 50 কেজি কালেক্ট করি।
ফ্লোটিং ব্যারিয়ারটা কাজ করে টাইডাল এফেক্টে এটা আপনার ফ্লোট করে। যখন হাই টাইড হয়, জোয়ার হয়, তখন এটা ভেসে ওঠে এবং যখন লো টাইড হয় সে নিচে নেমে যায়। এর কাজ হচ্ছে প্লাস্টিকটাকে ইন্টারসেপ্ট করা, নদীতে সরাসরি যাওয়াটাকে বাধা প্রদান করা।
সংগ্রহকৃত ওসব প্লাস্টিক বর্জ্য নিয়ে আসা হয়েছে রামুর দক্ষিণ মিঠাছড়িতে স্থাপিত এই রিসাইক্লিং প্লান্টে। অত্যাধুনিক মেশিনের সাহায্যে নানা কৌশল অবলম্বন করে চেয়ার, সোফা সহ তৈরি করা হচ্ছে পারিবারিক কিংবা ঘরোয়া পণ্য। প্লাস্টিক বর্জ্য থেকে কিভাবে ফার্নিচার তৈরি করা হয় সেটার বর্ণনা তুলে ধরেন অভিজ্ঞরা।
আমরা হচ্ছে কি এটাকে প্রথমে সেগ্রিগেট করি। সেগ্রিগেশন করার পরে আমরা এখানে এনে হচ্ছে কি এটা শেড করি, মানে কাটিং করি। কাটিংয়ের পরে এটা কনভেয়ার বেল্ট হয়ে আমরা ওয়াশে যায়।
ওয়াশ থেকে হচ্ছে কি আমাদের ড্রায়ার আছে, ড্রায়ার থেকে বাইর হয় শুকানো অবস্থায়। দেন হচ্ছে কি আমরা এই আবার শুকানোর প্রসেসকে আমরা আবার এটাকে হচ্ছে কি শুকানোর পরে জিরো কাটিং করি। জিরো কাটিং থেকে যখন এটা আমার হয়ে যাবে তখন হচ্ছে কি আমরা প্যালেটসে যাই। ওই যে মেশিন দেখছেন না, ওই মেশিনের মধ্যে আমরা প্যালেটসে বানাই, দানা বানাই। দানা থেকে হচ্ছে কি আমাদের এটা আবার লাম্বার হয়, লাম্বার থেকে এটা হচ্ছে কি আমরা চেয়ার বা খুঁটি এই ধরনের কিছু বানাই।
এটা অনেক উন্নত মানের জিনিস। ভবিষ্যতে যদি আমাদের দেশের মধ্যে যদি চালু হয় তাহলে দেখবেন অন্য অন্য জিনিসের চেয়ে এটা 500 বছর কেউ গ্যারান্টি দিতে পারবে না। আমাদের কাঠ দিয়ে আমরা 20 বছর, লোহা দিয়ে আমরা 50 বছর, কিন্তু এই প্লাস্টিকের জিনিস থেকে 500 বছরও কিছু হতে পারে না। এই জিনিসগুলো ভালো, টেকসই।
তার মানে পলিথিন জাতীয় যে প্লাস্টিকটা রয়েছে, যেটা পরিবেশের জন্য আমরা মনে করতে পারি যে সবচাইতে হুমকিকর বর্তমান সময়ে, এবং এই পাঁচ জাতীয় পলিথিনেরই, মোট কথা সর্বজাতীয় পলিথিনেরই আমাদের এই কারখানায় একটা সমাধান আমরা বের করতে পেরেছি, আমরা আশাবাদী।
উন্নয়নমুখী এনজিও সংস্থা ব্রাক ও সাচিবের বাস্তবায়নে ও ওয়ার্ল্ড ব্যাংক, ইউএনওপিএস এবং কক্সবাজার পৌরসভার সহযোগিতায় এই কারখানায় কাজ করে ভাগ্যের চাকা খুলেছে শাহিনা বেগম ও বেবি দাসের মতো অসংখ্য নারীদের। ফলে সংসারের অভাব অনটন গুছিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছে তারাও।
আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আমার সংসার চালাতে হয়। আমার সংসার আমি চালাই, 10,000 স্যালারি পাই, এই স্যালারি নিয়ে আমি সংসার চালাই।
এখানে আমরা ওই যে এখানে এগুলো সিগরিশন করি, বাছাই করি, 5 রকমের বাছাই করি। একটা হলো এইচজিবি, একটা হলো এলডিবি, একটা হলো পিপি, একটা হলো ব্ল্যাক এইচজিবি, আর একটা হলো পোর পলি। এগুলো বাছাই করে আমরা ওই মেশিনের দিকে পাঠাই দিই।
কারখানায় প্রায় অর্ধশতাধিক কর্মচারী নিয়োজিত আছে ভিন্ন ভিন্ন সেক্টরে। আর এই কাজে বেশ মনোযোগী হওয়ার ফলে আকর্ষণীয় করে তুলেছে তৈরিকৃত পণ্যগুলো। তবে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করে কাজ করে কর্মীরা। ব্রাকের এই পরিচালক বলছেন, পিস প্রজেক্টের আওতায় স্থানীয় মানুষদের সম্পৃক্ততায় ফেলে দেওয়া বর্জ্যকে আলাদা করে সেখান থেকে কিভাবে সফলভাবে সম্পদে রূপান্তর করা যায় তা চেষ্টা করে যাচ্ছে তারা।
এই প্ল্যান্টে আজকে আপনারা দেখলেন যে আমরা এই পলিথিনগুলোকে কালেকশন করে আমরা এখানে প্যালেট, লাম্বার, শিট এবং তার থেকে বিভিন্ন রকম ফার্নিচার তৈরি করার ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করেছি। তার মানে এক কথায় ফেলে দেওয়া বর্জ্যকে সম্পদে রূপান্তর করার একটা সফল প্রচেষ্টা এটা আমরা করতে পেরেছি।
এদিকে গত বৃহস্পতিবার এই পিস প্রজেক্টের আনুষ্ঠানিক যাত্রায় উপস্থিত হন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ নাবিদ শফিউল্লাহ। প্রকল্পের ভূয়সী প্রশংসা করেন তিনি। দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করার কথা বলছেন তিনি।
তো এটা আসলে আমি দেখে খুবই ইমপ্রেসড হয়েছি। আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে যদি প্রপার ওয়েতে আমরা এটা সাকসেসফুল হয় এই প্রজেক্টটা, তাহলে we can roll out phase wise বিভিন্ন জায়গাতে আমরা অ্যাক্রস the country সব জায়গায় ছড়াই দিতে পারবো। তা আমি অত্যন্ত আনন্দিত যে BRAC এবং অন্যান্য প্লিজ প্রজেক্ট তারা একসাথে ইন জয়েন্ট কোলাবোরেশন এই একটা চমৎকার উদ্যোগ নিয়েছে। এটা খুবই সময়োচিত আমি মনে করি। যদি এটা আমরা প্রপার ওয়েতে বাস্তবায়িত করতে পারি তাহলে বাংলাদেশের ওয়েস্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে এটা একটা মাইল ফলক।
পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা অবহেলিতদের কর্মসংস্থান, উন্নত এবং সমৃদ্ধি বাংলাদেশ গড়ার লক্ষ্যে পরিচালিত ব্র্যাকের এমন কার্যক্রম যেমন মানুষের আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে, তেমনি প্রশংসা কুড়াচ্ছে সর্বত্রে। রামুর দক্ষিণ মিঠাছড়ি থেকে সাজন বড়ুয়া সাজু, panowa news.